যে নৌকায় ভোট দেয়নি তার জন্য নিরপেক্ষভাবে কাজ করে জনগণের দেয়া সমর্থনের মর্যাদা রাখতে চান আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করার প্রত্যয় জানিয়ে শেখ হাসিনা বলেন, সবার নাগরিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিত করবে সরকার। নির্বাচনে নিরঙ্কুশ জয়ে আওয়ামী লীগের বিজয় সমাবেশে শেখ হাসিনা জানান, জনগণের আকাঙ্ক্ষা পূরণে জনসেবাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তৎপর থাকবে তার সরকার। বিস্তারিত জানাচ্ছেন মুজিবুর রহমান। আর মুজিবুর রহমানের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রিয়াজুল কাদের সবুজ।
তিরিশ ডিসেম্বরের নির্বাচনে দুইশো সাতান্ন আসনের বিশাল জয়ের উনিশ দিন পর ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে আওয়ামী লীগের বিজয় সমাবেশ ছিল মূলত তরুণদের দখলে। গানে স্লোগানে উৎসবমুখর ছিল গোটা ময়দান। আওয়ামী লীগের বিজয় সমাবেশে তরুণদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে দেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগত সংস্কৃতিকর্মী, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজন, রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থক সহ নবীন প্রবীণদের উচ্ছ্বাস পৌঁছে যায় ময়দান থেকে মঞ্চেও। নির্বাচনকে অর্থবহ করতে অংশ নেয়া সব রাজনৈতিক দল ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শুরু করেন আওয়ামী লীগ সভাপতি।
আওয়ামী লীগ নৌকা মার্কায় ভোট পেয়ে জয় পেয়েছে, এটা সত্য, কিন্তু যখন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে এসেছে, যখন দায়িত্ব পেয়েছি জনগণের সেবা করার, যখন দায়িত্ব পেয়েছি মানুষের জন্য কাজ করার, তখন আমি এটা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, দল মত নির্বিশেষে সকলের জন্যই আমাদের সরকার কাজ করে যাবে, প্রত্যেকের আর্থসামাজিক উন্নয়নে কাজ করবে, রাজনৈতিক অধিকার নিশ্চিত করবে, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নত করবে। সেখানে কোনো দল বা মত দেখা হবে না। প্রতিটি জনগণ, প্রতিটি নাগরিক আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাদের সেবা করার দায়িত্ব জনগণ আমাদের দিয়েছে। কাজে যারা ভোট দিয়েছেন বা যারা ভোট দেন নাই, সকলের প্রতি আমি ধন্যবাদ জানিয়ে এটুকু বলবো যে আমরা সকলের তরে, সকলের জন্য, সকলের জন্য আমরা কাজ করব।
নির্বাচনে জনগণের রায়কে বিভিন্ন দিক থেকে মূল্যায়ন করেন শেখ হাসিনা।
যে রায় জনগণ দিয়েছে, এ রায় হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে রায়, জঙ্গিবাদের বিরুদ্ধে রায়, মাদকের বিরুদ্ধে রায়, দুর্নীতির বিরুদ্ধে রায়। এটা আমাদের মনে রাখতে হবে। নির্বাচিত প্রতিনিধি যারা, দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করা এটা আমাদের কর্তব্য।
জনগণের আকাঙ্ক্ষা পূরণকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে নেয়া তার নতুন সরকারের কর্মকৌশলে অগ্রাধিকার পাওয়া বিষয়গুলো সামনে নিয়ে আসেন প্রধানমন্ত্রী।
বিজয় পাওয়া যত কঠিন, সেই বিজয় রক্ষা করে জনগণের সেবা করা সেটা আরো কঠিন কাজ। সেই কঠিন দায়িত্ব আমরা পেয়েছি, এই দায়িত্ব আমাদের সর্বান্তঃকরণ দিয়ে সে পালন করতে হবে, সেটাই আমি সকলকে মনে করে দিতে চাই।
বিজয়ের মর্যাদা ধরে রাখতে নতুন প্রজন্মের জন্য আরও মর্যাদাপূর্ণ আগামী নিশ্চিত করতে নিজের ব্যক্তিগত ও রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে দেন শেখ হাসিনা।
এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার।
রিয়াজুল কাদের সবুজ, নিউজ নাইন, ঢাকা।
সমাবেশ শুরুর অনেক আগে থেকে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দেশে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আওয়ামী লীগের ওপর আস্থা রাখায় জনগণকে ধন্যবাদ জানান তারা। বিস্তারিত জানাচ্ছেন অয়নজ্যোতি।
আওয়ামী লীগের বিজয় সমাবেশে যোগ দিতে সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে ছিল নেতাকর্মীদের ভিড়। আওয়ামী লীগ ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আনন্দ মিছিল নিয়ে গান বাজনা করে সমাবেশে যোগ দেন। নেতাকর্মীরা বলছেন, একাদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জিত হয়েছে সরকারের উন্নয়ন, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ইমেজ এবং দলের ঐক্যবদ্ধতার কারণে।
সমগ্র জাতি একত্রিত হয়ে উন্নয়নকে বুকে লালন করে বিপুল ভোটে ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী করেছে।
আজকের যে জনসমাবেশ, জনসমুদ্র দেখা যাচ্ছে, এতে প্রমাণ হয় যে প্রধানমন্ত্রীকে বাংলাদেশের মানুষ আজীবনের জন্য প্রধানমন্ত্রী চায়।
দেশকে এগিয়ে নিয়ে যেতে সমাবেশ থেকে দলীয় প্রধানের দিক নির্দেশনা নেতাকর্মীরা পালন করবে বলেও জানান তারা।
জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আগামীতেও যাতে এভাবে এগিয়ে নিয়ে যায় এই প্রত্যাশাই আমরা করি, এই নির্দেশনা আমরা চাই।
আমরা আজকে এই জনসভার মধ্য দিয়ে সন্ত্রাসমুক্ত, দারিদ্র্যমুক্ত, অভাবমুক্ত এবং সর্বোপরি রাজাকার মুক্ত একটা সোনার বাংলার স্বপ্ন পূরণ করার জন্য আজকে এই জনসভার মধ্য দিয়ে আজকে জাতি শপথ নেবে।
বাংলাদেশ আওয়ামী লীগের সামনে এখন বড় চ্যালেঞ্জ হল ক্ষুধা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা।
উৎসবমুখর পরিবেশে বিজয় সমাবেশে যোগ দেয়া নেতাকর্মীদের প্রত্যাশা, আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনায় বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলা। বাংলাদেশের এই অগ্রযাত্রায় দলমত নির্বিশেষে সবাইকে অংশ নেয়ার আহ্বান জানান তারা। অয়নজ্যোতি, নিউজ নাইন, ঢাকা।
ত্রিশ ডিসেম্বর ভোট ডাকাতির মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করে সরকার বিজয় উল্লাসে মেতে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতাসীনদের গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা নেই বলেও অভিযোগ করেন তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুরাশিতম জন্মদিন উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুরাশিতম জন্মদিন উপলক্ষে শনিবার সকালে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। ফুল দেওয়া শেষে দোয়া মোনাজাতে অংশ নেন তারা। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব। এ সময় তিনি বলেন, জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা থেকে জাতিকে মুক্ত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। ক্ষমতাসীন দলের গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা নেই বলে গণতন্ত্রের পরাজয় ঢাকতে তারা বিজয় উল্লাসে মেতে উঠেছে। এক প্রশ্নের জবাবে ফখরুল বলেন, দল, জোট এবং ফ্রন্টে কোনো ধরনের বিভেদ নেই।
এই উৎসব তো হচ্ছে তাদের যে পরাজয়কে আপনার ঢেকে দেওয়ার জন্য, পরাজয়কে গণ মানুষের কাছ থেকে তাদের দৃষ্টিটাকে অন্যদিকে সরানোর জন্য।
ত্রিশে ডিসেম্বর তো গণতন্ত্রের পরাজয় হয়েছে, আর আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয় হয়েছে। আমাদের মধ্যে কোনো টানাপোড়েন নেই, ঐক্যফ্রন্ট আছে, বিশ দলীয় জোট আছে, এবং সরকার যাকে আমরা স্বীকার করছি না সেই সরকারও এখানে অবশ্যই জনগণের কাছে পরাজিত হয় বলে আমরা বিশ্বাস।
পরে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দলের গৃহীত কর্মসূচির অংশ হিসেবে নয়াপল্টনে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি অভিযোগ করে বলেন, সরকার বিরোধী দলীয় নেতাকর্মীদের হামলা মামলা দিয়ে প্রহসনের নির্বাচন করেছে। অবিলম্বে এই নির্বাচন বাতিল করে পুনরায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিও জানান তিনি।
আমরা অবিলম্বে এই চাই যে যে একটা প্রহসনের একটা ভোট ডাকাতি নির্বাচন হয়েছে তাকে বাতিল করে দিয়ে পুনরায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই এই দেশের মুক্তি আসতে পারে।
সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথাও জানান এই বিএনপি নেতা। Abdur Rahim Shimul, news nine, Dhaka.
মহাজোটের শরিক দলগুলোর বিরোধী দলে থাকাকে ইতিবাচক হিসেবে দেখছেন জাতীয় পার্টির শীর্ষ নেতারা। তারা বলছেন, এতে করে এবারের সংসদ আরও কার্যকর এবং প্রাণবন্ত হয়ে উঠবে। এ বিষয়ে দলটির কো চেয়ারম্যান জি এম কাদের বলেন, বিরোধী দলে থাকলে গঠনমূলক সমালোচনার মাধ্যমে সংসদে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব। আর দলটির মহাসচিব মশিউর রহমান রাঙা মনে করেন, সংখ্যায় কম হলেও বিরোধী দলকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে সরকার। বিস্তারিত জানাচ্ছেন ইমাম হোসেন সজীব।
এবারের জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেয়ে সরকার গঠন করেছে আওয়ামী লীগ। আর মহাজোট থেকে মোট বাইশটি আসন পেয়ে প্রধান বিরোধী দলের ভূমিকায় জাতীয় পার্টি। আর চোদ্দ দলের জাসদ ওয়ার্কার্স পার্টি সহ শরিক দলগুলো আসন পেয়েছে আটটি। তবে এবারে সরকার গঠনে আওয়ামী লীগ ছাড়া মহাজোটের শরিক দলগুলোকে কোনো মন্ত্রিত্ব না দেয়ায় প্রশ্ন ওঠে সংসদে কি ভূমিকায় অংশ নেবে শরিক দলগুলো। যদিও জাতীয় পার্টি বিরোধী দলে থাকার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। সম্প্রতি এ বিষয়ের সমাধান দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চোদ্দ দলের শরিকদের বিরোধী দলে থাকার পরামর্শ দেন তিনি।
যতই সংসদে কনস্ট্রাকটিভ অপোজিশন পার্লামেন্টে থাকবে, ততই সরকারি দলের কোনো ভুল করলে ভুলটা সংশোধন করতে পারবে।
চোদ্দ দলের শরিক দলগুলোর বিরোধী দলে যাওয়ার বিষয়ে জাতীয় পার্টিও মনে করে একতরফা না হয়ে সব দল থাকলে কার্যকরী সংসদ হবে। দলটির কো চেয়ারম্যান জি এম কাদের বলেন, সংসদীয় গণতন্ত্র সম্প্রসারণের জন্য হলেও চোদ্দ দলের বাকি শরিক দলগুলোর বিরোধী দলে থাকা উচিত।
সংসদকে কার্যকর করতে, সংসদকে প্রাণবন্ত করতে আমি মনে করি যে মহাজোটের আওয়ামী লীগ ছাড়া যারা আছেন তারা সকলে বিরোধী দলে বসলে এটা ভালো হবে। এটা বিরোধী দলের সংখ্যা বাড়বে এবং সংখ্যা বাড়লে বিরোধী দল তারা যদি সংসদে অংশগ্রহণ করে আলোচনায় সমালোচনায় সব ধরনের কার্যক্রমে, তাহলে সংসদটা প্রাণবন্ত হবে। একই সঙ্গে সরকার যদি এই জিনিসটাকে ইতিবাচকভাবে গ্রহণ করে তাহলে সংসদটা কার্যকর হবে।
তবে সংসদে বিরোধী দলের প্রতিনিধি কম হলেও সরকার এবার তাদের গুরুত্বের সাথে দেখবে বলেও আশা করেন জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙ্গা।
এখন তো আমরা বাইশ জন আছি, প্লাস আরও আপনার চোদ্দ দল থেকে আরও কয়েকজন রয়েছে। সুতরাং তাদেরকে একেবারে উড়িয়ে দেওয়াটা এত সহজ সরকারি দল যদি মনে করে, এটা এত সহজ হবে না। এবং মানা না মানার বিষয়টা তা না, তো আমরা তো ওখানে বিএনপির মতো মারামারি, কাদা ছোড়াছড়ি, অশ্রাব্য ভাষা ব্যবহার এগুলো আমরা করতে চাই না।
জনগণের অধিকার আদায়ে শরিক দলগুলো সংসদে বিরোধী দল হয়ে কাজ করবে বলে আশা প্রকাশ করেন জাতীয় পার্টির শীর্ষ নেতারা।
মানে হলো আমরা দেখেছি যে
Imam Hossain Sajib, news nine, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন উপলক্ষে সাত সদস্যের আচরণবিধি প্রণয়ন কমিটি গঠন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য নাসরিন আহমদকে এই কমিটির আহ্বায়ক করা হয়েছে। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান এই কমিটি গঠন করেন। কমিটির সদস্যরা হলেন আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সেস অনুষদের ডিন ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক A S M Maksud Kamal, কলা অনুষদের ডিন আবু মোহাম্মদ দেলোয়ার হোসেন, আইন অনুষদের ডিন মোহাম্মদ রহমতুল্লাহ, সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন সাদেকা হালিম, অর্থনীতি বিভাগের অধ্যাপক মাহবুবুল মোকাদ্দেম এবং টেলিভিশন, চলচ্চিত্র ও ফটোগ্রাফি বিভাগের অধ্যাপক A J M Shafiul Alam Bhuiyan. আগামী দিনে দেশে সুশাসন নিশ্চিত করাই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার রাজধানীর তেজগাঁও বয়েজ স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, দেশকে একটি উন্নয়নমুখী ও সুশাসনের জন্যই বর্তমান সরকার কাজ করছে। তিনি বলেন, তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের এগিয়ে আসতে হবে। এ সময় তিনি প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় স্কুলের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের মেঘনা নদীতে ট্রলার ডুবে বিশ শ্রমিক নিখোঁজের ঘটনায় মামলা হয়েছে। এ ঘটনায় বেঁচে যাওয়া শ্রমিক শাহ আলম গজারিয়া থানায় মামলাটি দায়ের করেন। মামলায় প্রধান আসামি ট্রলারের সারেং মোহাম্মদ হাবিব, যিনি মাদারীপুরের শিবচর থানার হাজী শুকুর হাওলাদার কান্দি গ্রামের বাসিন্দা। এছাড়া ট্রলার মালিক নারায়ণগঞ্জের ফতুল্লার আকবরনগর গ্রামের মন্নাম দেওয়ানের ছেলে জাকির দেওয়ান ও ধাক্কা দেওয়া জাহাজের অজ্ঞাতনামা চালককেও আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বেপরোয়াভাবে নৌযান চালিয়ে দুর্ঘটনা ঘটিয়ে প্রাণহানির অপরাধে মামলাটি করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। সোমবার রাত তিনটার দিকে মুন্সিগঞ্জের মেঘনায় জাহাজের ধাক্কায় জাকির দেওয়ান নামের মাটি বোঝাই ট্রলার ডুবে যায়। এ সময় ট্রলারের চৌত্রিশ শ্রমিকের মধ্যে চোদ্দ জন তীরে উঠতে পারলেও নিখোঁজ হন বিশ জন।
এবার নোয়াখালীর কবিরহাটে তিন সন্তানের জননীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। শুক্রবার মধ্যরাতে কবিরহাটের তিন নম্বর ধানসিঁড়ি ইউনিয়নের নবগ্রাম গ্রামে এই ঘটনা ঘটে। জড়িত সন্দেহে জাকির হোসেন ওরফে জহির নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী নারীর অভিযোগ, শুক্রবার রাতে শীত কেটে সাতজন লোক তার ঘরে ঢুকে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে টাকা ও স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়। পরে তার ছেলে মেয়েকে বেঁধে রেখে ওই নারীকে গণধর্ষণ করা হয়। অভিযোগ পেয়ে নির্যাতিতা নারীকে দুপুরে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে স্বাস্থ্য পরীক্ষার জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালে পাঠায় পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে জাকির হোসেন ওরফে জহির নামে স্থানীয় এক যুবলীগ নেতাকে আটক করেছে পুলিশ। দুপুরে নির্যাতিতা নারী বাদী হয়ে জহিরের নাম উল্লেখ করে আরও চার পাঁচজনকে আসামি করে কবিরহাট থানায় ধর্ষণ মামলা করেন। এর আগে নির্বাচনের দিন রাতে নোয়াখালীর সুবর্ণচরে এক গৃহবধূ গণধর্ষণের শিকার হন।
পেশেন্ট আসছে হিস্ট্রি নিয়ে, যে সেক্সুয়াল অ্যাসল্টের হিস্ট্রি নিয়ে আসছে আমাদের কাছে। আমরা হচ্ছে কি আপাতত তাকে গাইনি ওয়ার্ডে ভর্তি দিয়ে দিছি, উনি ওখানে এক্সামিনেশন করে তারপর আমরা পুরোপুরি আপনাদেরকে ডিটেলস জানাতে পারবো।
কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লালমনিরহাট সহ দেশের বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত দশ জন। দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার বুড়িচংয়ের কোরপা এলাকায় চট্টগ্রামগামী একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে যায়। এ সময় কারে থাকা দুইজন নিহত হয়। দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দিতেও চট্টগ্রামগামী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে তিন যাত্রী নিহত হয়। এছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা ক্যান্টনমেন্ট এবং মোবারকপুর এলাকায় সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হন। এদিকে ঢাকা সিলেট মহাসড়কে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হন, আহত হন আরও আটজন। লক্ষ্মীপুরের নুড়িগাছতলা এলাকায় যাত্রীবাহী লেগুনা ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মারা যায় এক পথচারী। লালমনিরহাটের হাতীবান্ধাতেও ট্রাকের ধাক্কায় প্রাইভেট কার চালক নিহত হয়েছেন। চট্টগ্রামের একে খান মোড়ে ভিক্টোরি জুট মিলে অগ্নিকাণ্ডের ঘটনা অনুসন্ধানে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদুল কবিরকে প্রধান করে এই কমিটি গঠন করা হয়। কমিটি অগ্নিকাণ্ডের ঘটনা অনুসন্ধান করবে এবং আগামী সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। এর আগে শুক্রবার বিকাল পাঁচটার দিকে ভিক্টোরি জুট মিলে প্লাস্টিক ও ইলেকট্রনিক্স পণ্যের গুদামে আগুন লাগে। প্রায় তিন ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটের সতেরোটি গাড়ি আগুন নিয়ন্ত্রণে আনে। বন্ধ হয়ে যাওয়া ইস্পাহানি শিল্পগোষ্ঠীর ওই জুট মিলের বিভিন্ন কক্ষ ভাড়ায় দেওয়া ছিল, যেখানে ইউনিলিভার, আরএফএল সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পণ্য গুদামজাত করে রাখা হয়েছিল। মিথ্যা মামলা দিয়ে মানহানি ও হয়রানির অভিযোগে নাটোরে এক স্কুল শিক্ষিকার সংবাদ সম্মেলন, পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন সহ দেশের বিভিন্ন স্থানে খবরাখবর নিয়ে ডেস্ক রিপোর্ট জানাচ্ছেন তৌহিদুর রহমান।
মাদকের মিথ্যা মামলা দিয়ে মানহানি ও হয়রানির অভিযোগে নাটোরের বাগাতিপাড়া থানার এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন মুন্নি পারভিন নামে এক স্কুল শিক্ষিকা। স্থানীয় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে অভিযোগের ব্যাপারে জানান তিনি। গোপালগঞ্জের বিভিন্ন মাদ্রাসা, মন্দির ও এতিমখানার দু শতাধিক অসহায় শিশুর মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। একটি স্বেচ্ছাসেবী সংগঠন এই কম্বল বিতরণ করে। নোয়াখালীর বেগমগঞ্জে একলাশপুর কল্যাণ ফাউন্ডেশনের দশ বছর পূর্তি উপলক্ষে কৃতি শিক্ষার্থীদের মাঝে বৃত্তি ও সম্মাননা স্মারক দেয়া হয়েছে। কৃষি সম্প্রসারণ বিভাগ ও জেলা নার্সারি মালিক সমিতির উদ্যোগে পাবনায় শুরু হয়েছে দশ দিনব্যাপী পুষ্প মেলা। শহরের খামারবাড়িতে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন পাবনা পাঁচ আসনের সাংসদ গোলাম ফারুক খন্দকার প্রিন্স। তিন দিনের নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে নবীন প্রবীণ শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। আয়োজন করা হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। এতে সঙ্গীত পরিবেশন করেন রেজওয়ানা চৌধুরী বন্যা ও তাহসান সহ প্রখ্যাত সঙ্গীত শিল্পীরা। বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে সাধারণ মানুষের মাঝেও বিরাজ করছে উৎসবের আমেজ। রোববার দুস্থ নারীদের জন্য ফ্রি স্বাস্থ্যসেবার মাধ্যমে শেষ হবে পটুয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব। Tauhidur Rahman, news nine, Dhaka.
শনিবার সাপ্তাহিক ছুটির শেষ দিনে ক্রেতা দর্শনার্থীদের সরব উপস্থিতি ছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। মূল্যছাড়ে চমকপ্রদ সব অফারে ক্রেতারাও চাহিদা অনুযায়ী কিনছেন পছন্দের সব পণ্য। কেনাকাটার পাশাপাশি অনেকে প্রিয়জনদের সাথে নিয়ে এসেছেন মেলায় ঘুরতে। প্রবীর দাসের ক্যামেরায় আরও জানাচ্ছেন নাহিদ কামাল।
এগারো দিন পার করল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। একে তো সরকারি ছুটির দিন, সাথে শীতের তীব্রতা কিছুটা কম থাকায় দুপুরের পর থেকেই মেলায় ছিল ক্রেতা দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মেলা উপলক্ষে ইলেকট্রনিক্স পণ্যের লোভনীয় অফারগুলো একদিকে যেমন গ্রাহকদের মনে জায়গা করে নিয়েছে, অন্যদিকে সাধ্যের মধ্যে মানসম্মত পণ্য পেয়ে খুশি ক্রেতারাও। আর মেলার পরিবেশ নিয়ে সন্তুষ্ট সবাই।
ছুটির দিন হিসেবে আমি আসছি আমার ওয়াইফ সহ, যে দেখতে পাচ্ছি যে যেগুলো ধরেন আপনার ব্র্যান্ডের যে শোরুমগুলো যেগুলো আছে, ইলেকট্রনিক্স প্লাস যেগুলো ফুড বা প্লাস্টিক, এগুলোতে আজকে বেশ মোটামুটি ভালোই ডিসকাউন্ট দিচ্ছে।
আগের তুলনায় দাম আমার মনে হচ্ছে ভালোই, ওয়ালটনের প্রোডাক্টগুলো ভালো দাম দেখতে পাচ্ছি।
দাম মোটামুটি কমের মধ্যেই আছে, খুব ভালো আছে।
তবে অনেকে বলছেন বিগত বছরগুলোর তুলনায় অনেক পণ্যের দাম এবার কিছুটা বেশি।
বিগত বছরের তুলনায় দাম তেমন খুব একটা কম না, মানে আমার মনে হচ্ছে যে দাম আগের মতোই আছে আর বাজার মূল্যর মতোই।
সব কিছুর দাম একটু বেশি, মানে একশো টাকার জিনিস তিনশো টাকা এরকম, মানে অতিরিক্ত দাম চাচ্ছে।
এদিকে বিক্রেতারা বলছেন নতুন বছরে গ্রাহকদের মাঝে নতুনত্বের স্বাদ বাড়াতে স্টলগুলোতে আনা হয়েছে ভিন্নতা, ক্রেতা বাড়াতে দেওয়া হচ্ছে নানান অফার।
ক্রেতাদের জন্য ওয়ালটন সবসময়ই ক্রেতা ক্রেতা বান্ধব প্রতিষ্ঠান। আমরা সবসময় চেষ্টা করি সাশ্রয়ী মূল্যে তাদের পণ্য দেওয়ার জন্য।
এবছরও আমরা যে সকল পণ্য সামগ্রী আছে সেগুলোর মধ্যে কোনো কোনো পণ্যের ক্ষেত্রে আট থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা আমরা রেখেছি।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা ডিসকাউন্ট পাবে, পাশাপাশি ফ্রি গিফট পাবে।
বাংলাদেশ ছাড়াও এবার বিশ্বের পঁচিশটি দেশের বাউন্নটি প্রতিষ্ঠান মেলায় অংশ নিয়েছে।
দিন গড়িয়ে রাত, তবু লোক সমাগমের এতটুকু ঘাটতি নেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ছুটির দিনে প্রিয়জনদের সাথে নিয়ে আসতে পেরে খুশি ক্রেতা ও দর্শনার্থীরা। আর এর মাঝেই মেলার সার্থকতা খুঁজে পাচ্ছেন সংশ্লিষ্টরা। আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে নাহিদ কামাল, নিউজ নাইন, ঢাকা।
রাজধানীর লালমাটিয়ার দ্বীপ গ্যালারিতে সময়ের কাব্যকলা শীর্ষক চিত্রশিল্পী নাফিউজ্জামান নাফির একক চিত্র প্রদর্শনী শুরু হয়েছে। বিকেলে ওই প্রদর্শনী উদ্বোধন করেন জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান। সময়ের কাব্যকলা নামে এই প্রদর্শনীতে জল রং, চারকোল ও মিশ্র মাধ্যম মাধ্যমে শতাধিক ছবি প্রদর্শিত হচ্ছে। একশো আশি ডিগ্রিজের ব্যবস্থাপনা এই প্রদর্শনী আগামী উনত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে। দর্শনার্থীদের জন্য বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত গ্যালারি খোলা থাকবে।